হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আছি ভিয়েতনামের দানাংয়ে। তো আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, আজকে আমি আপনাদেরকে দুইটা ইনফরমেশন দিব। একটা হলো ভিয়েতনামের ভিসা সম্পর্কে, আর একটা হলো থাই রি-এন্ট্রি ভিসা সম্পর্কে। অনেক ভিডিও আছে থাই রি-এন্ট্রি ভিসা এবং ভিয়েতনামের ভিসা সম্পর্কে, কিন্তু আমি যতটুকু জানি, যতটুকু আমি ঘাটাঘাটি করছি, আমি আপনাদেরকে বলি। তাইলে আজকে প্রথমে এই ভিয়েতনামের ভিসা নিয়ে শুরু করি। ভিয়েতনামের ভিসা সাধারণত তিন রকমের হয়। প্রথম রকম হলো স্টিকার ভিসা। এটা সরাসরি আপনি আপনার কাগজপত্র, ব্যাংক স্টেটমেন্ট, ছবি, ডিটেলস সব কিছু যে কোনো এজেন্সির মাধ্যমে অথবা আপনি নিজে বাংলাদেশে অবস্থিত ভিয়েতনামের দূতাবাসে জমা দিবেন, তারা আপনাকে স্টিকার ভিসা দেবে। এই স্টিকার ভিসার মেয়াদ যত সম্ভব 3 মাস, এবং এতে খরচ হয় যদি আপনি এজেন্সির মাধ্যমে করান, কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে, তাহলে 13, 14, 15, 12 ভ্যারি করে কে কত রাখে এজেন্সি। তবে 13, 14 ছাড়া ঢাকায় সাধারণত ভিয়েতনামের স্টিকার ভিসা কেউ করেও না। গেল এই একটা ভিসা, স্টিকার ভিসা, এটা ডাইরেক্ট স্টিকার ভিসা। এবার দ্বিতীয় ভিসা যেটা, এটি হলো ভিয়েতনামি অ্যাপ্রুভাল লেটার। আপনি ভিয়েতনামে আসবেন, 8 দিন, 7 দিন, 9 দিন একটা অনুমতিপত্র নিয়ে আসবেন, ভিয়েতনামি অ্যাপ্রুভাল লেটার। এই একটা অনুমতিপত্র দেবে আপনাকে যে আপনি ভিয়েতনামে 1 তারিখ হইতে, মার্চের 1 তারিখ হইতে মার্চের 10 তারিখ পর্যন্ত ভিয়েতনামের হ্যানয়তে থাকবেন, একটা অনুমতিপত্র দিল, ঠিক আছে। এই অনুমতিপত্রটা আপনি নিয়ে আসার পর আপনি যে সময় হ্যানয় এয়ারপোর্টে নামবেন, ওই অনুমতিপত্রের কাগজটা, এটা যদি আপনি বাংলাদেশ থেকে করান তাহলে আপনার 7,500 টাকা পড়বে, 6,500 টাকা পড়বে, যে যে রাখে ওই অ্যাপ্রুভাল লেটারটা বাই করতে। ওইটা নিয়ে আপনি ধরুন হ্যানয়তে করলেন, হ্যানয়তে নামলেন, নামার পরে আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে। যাওয়ার পরে ইমিগ্রেশন, সরি ইমিগ্রেশন না, ইমিগ্রেশনের আগেই ভিসা অন অ্যারাইভেল লেখা আছে, ওখানে যেতে হবে। ওখানে যাওয়ার পর বামে একটা, বেশিরভাগ এয়ারপোর্টেই দেখা যাবে কি পুলিশের কাছে জিজ্ঞেস করলেই ওরা বলে দেয় ভিসা অন অ্যাপ্রুভাল কাগজটা দেখাই দিয়ে ওরা একটা ফর্ম দিয়ে দেয়। ওই ফর্মটা ফিল আপ করার পরে আর 4 বাই 6 ইঞ্চি একটা ছবি দিবেন, অনেক সময় বুকিংয়ের কাগজপত্র দেখতে চায়। সব কিছু করার পরে ওরা আপনার ফর্মটা ফিল আপ করার পরে আপনার কাগজটা নিয়ে যাবে ভিতরে, 2 মিনিটের মধ্যে আপনার একটা স্টিকার ভিসা আপনার পাসপোর্টে দিয়ে দিবে। সাথে সাথে দেখবেন একটা পাসপোর্টে স্টিকার ভিসা মারা, এবং ওদেরকে ফি দিতে হবে $25 সমপরিমাণ টাকা, $25 অথবা ভিয়েতনামের টাকা ওরা অ্যালাউ করে কিনা জানি না। আমি দানাংয়ে আমি বলছিলাম আমার তো ডলার আছে, তোমরা কি থাই বাত অ্যালাউ করো? আমি যদি $25-এর মধ্যে তোমাদেরকে থাই বাত দিতে চাই এই ভিসা অ্যাপ্রুভালের জন্য, তোমরা কি নিবা? কয় দাও, কোনো সমস্যা নেই। বললাম কত দেওয়া লাগবে? বললে 100, 1000 বাদ দাও, সরি 100 না 1000 বাদ। পরে আমি 1000 বাদ দিলাম, আমার পাসপোর্ট দিয়ে দিল, দেখলাম আমার একটা স্টিকার ভিসা পেয়ে গেছি। এবার আমি বলি, ভিসা অ্যাপ্রুভাল নিয়ে আসলে তো আপনি স্টিকার ভিসা পাবেন, কিন্তু ভিসা অ্যাপ্রুভালে কিছু জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এটা খুবই জরুরি, এটা অনেকে জানে না। ভিসা অ্যাপ্রুভালে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার পোর্ট সিলেকশন, আপনি কোন পোর্ট দিয়ে ঢুকতেছেন। আপনি দিলেন হ্যানয় দিয়ে আপনি পোর্টে ঢুকবেন, কিন্তু আপনি দিয়ে আসলেন হোচিমিন দিয়ে, আপনি ডিপোর্ট। আপনি যে পোর্ট দিয়ে দিবেন আসার, ওই পোর্ট দিয়ে আসতে হবে, আর যে পোর্ট দিয়ে বের হবেন দিবেন ওই পোর্ট দিয়ে দিতে হবে ভিসা অ্যাপ্রুভালে। সুতরাং আপনি কি ভিসা অ্যাপ্রুভালে আসা যাওয়ার পোর্ট সিলেক্ট করতে হবে কিন্তু, ঠিক আছে? এটা যদি আপনি সিলেক্ট না করেন তাহলে আপনি ঝামেলায় পড়বেন, ডিপোর্টই হবেন, ওরা আপনাকে ঢুকতে দেবে না। আমি পোর্ট সিলেক্ট করছি, আসার জন্য আমি দানাংয়ে ঢুকছি, যাবো আমি দানাং দিয়ে। আমি যদি ইচ্ছা করতাম দানাং দিয়ে ঢুকে আবার হ্যানয় দিয়ে বেরাবো, আমি আবার হ্যানয় দিকে বেরোনোর পোর্ট দিতাম। এই একটা গেল। আর আরেকটা জিনিস হলো অ্যাপ্রুভাল ধরেন আপনি 10 দিনের পাইছেন, কীরকম 10 দিনের? মার্চের 1 তারিখ থেকে মার্চের 10 তারিখ, এই 10 দিনের অ্যাপ্রুভাল পাইছেন। তাহলে আপনি মার্চের 1 তারিখের আগে যদি আপনি ফেব্রুয়ারির 28 তারিখে আসেন তাহলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। আপনার ঠিক মার্চের 1 তারিখে, মার্চে আসতে হবে, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। আপনি একদিন কেন 2 ঘন্টা আগে আসলেও আপনি যদি মার্চের 1 তারিখ না হয় তাহলে আপনি ঢুকতে পারবেন না। মার্চের 2 তারিখে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু 1 তারিখের আগে আপনি আসতে পারবেন না। আর বের হইতে হবে কিন্তু ওই যে মার্চের 10 তারিখেই, 10 তারিখের আগে, 10 তারিখের আগে যে কোনো দিন আপনি বের হন। ধরেন মার্চের 1 তারিখে আপনার অ্যাপ্রুভাল মার্চের 1-এ ঢুকবে আর 10 তারিখে বেরোবে, আপনি 3 তারিখে ঢুইকা 10 তারিখের আগে বের হয়ে যান, কোনো সমস্যা নাই ভিসা অ্যাপ্রুভালে। এই গেল দ্বিতীয়। ভিসা অ্যাপ্রুভালের সুবিধাটা কি? ভিসা অ্যাপ্রুভালে স্টিকার ভিসা পাওয়া যায়, কিন্তু ওই বাংলাদেশে আপনার 6,500-7 হাজার টাকা খরচ হয় অ্যাপ্রুভাল লেটার এজেন্সির মাধ্যমে আনতে, আর এখানে দেওয়া লাগে $25। এবার হিসাব করেন টোটাল কত টাকা হইল। আর সবচেয়ে সহজ আর একটা উপায় হলো বর্তমানে, যেটা উপায় হলো যেটা বর্তমানে আপনার ভিয়েতনাম ইমিগ্রেশন ব্যুরো চালু করছে, এটা হলো ই ভিসা। ই ভিসাও পোর্ট সিলেক্ট করতে হয়, ই ভিসাও পোর্ট সিলেক্ট করা লাগে। ই ভিসাটা হয় 2 মাসের মূলত, একেবারে সস্তা, কাগজপত্র ওরকম লাগে না, যে কোনো এজেন্সির মাধ্যমে ছবি আর পাসপোর্ট, একটা ছবি আর পাসপোর্ট দিলে আপনার এটারে কি বলে, ভিসা হয়ে যায়, ই ভিসা মেলে এসে পড়ে। এটা 7, 5, 6 দিন, 5, 6 দিন, 5-6টা ওয়ার্কিং ডে লাগে। অ্যাপ্রুভালও 6-7 দিন, 6-7টা ওয়ার্কিং ডে লাগে, এটাও 5-6টা ওয়ার্কিং ডে লাগে, অনেক সময় আগেও চলে আসে। এটা আপনি ওই নানা রকম ইউটিউবে ভিডিও আছে, বাংলাদেশি ভাইরা করা, ব্লগাররা যারা যারা করছে, দেখলে দেখতে পারেন কীভাবে পূরণ করতে হয়। আপনার যদি ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড থাকে অথবা ক্রেডিট কার্ড থাকে, আপনি নিজেও পেমেন্ট করতে পারবেন। 2,500-3 হাজার টাকা লাগে। আর এজেন্সির মাধ্যমে করলে 4-5 হাজার টাকা লাগে, যেহেতু এজেন্সি কাজ করবে তারা কিছু বেশি নিবেই। আমি এবার করছিলাম আমার এক ছোটো ভাই এজেন্সির মাধ্যমে, ও একটু ভুল, আমিই ভুল করছিলাম, আমি ওর ডেটটা বলি নাই, ও ডেটটা একটু পিছিয়ে দিছিল। আমার ধরেন আমার ডেট ছিল 17 এপ্রিল ই ভিসার ক্ষেত্রে, কিন্তু আমি ওটা দিয়ে দিছিলাম, ও দিয়ে দিছে 2 এপ্রিল, ঠিক আছে। পরে ওইটা আর আমার হয় নাই, কারণ আমি তো যাবো 17 এপ্রিল, 2 এপ্রিল দিয়ে তো আমার লাভ নাই। পরে এই ভিসাটা আর আমি ইউজ করতে পারি নাই। পরে আমি ভাবলাম ভিসা অ্যাপ্রুভালই নিই, পরে 4-5 দিনের মধ্যে আবার ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। আর আগের বার যেটা আমি ই ভিসা নিয়েছিলাম ওই জায়গাটা ভুল হয়ে করছিলাম, আমি ই ভিসা আমি পোর্ট সিলেক্ট করতে ভুলে গেছি। পোর্টটা সিলেক্ট করা ছিল হ্যানয়, ওই ছোটো ভাই মনে করছিলাম আমি হ্যানয় যাবো, কিন্তু আসলে আমি হ্যানয় যাবো না, আমি আসবো দানাং। আর দ্বিতীয়বার ইনশাল্লাহ আমার সব কিছু দ্বিতীয়বার আমার সব দিক থেকে সব কিছুই ভালো হয়েছে। দ্বিতীয়বার আমি এই পোর্ট দিছি, হ্যানয় থেকে, সরি দানাং থেকে ঢুকবো, দানাং থেকে বের হবো, ঠিক আছে। যাক, প্রথমবারের কথা বাদ দিলাম, প্রথমবার একটা হয়েই গেছে। এই জন্য ভিয়েতনামের ভিসা অ্যাপ্লিকেশন পূরণ করার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। তা বন্ধুরা আবারও বলি, ভিয়েতনামে 3 টাইপের ভিসা, স্টিকার ভিসা যেটা আপনি বাংলাদেশ থেকে পূরণ করতে পারবেন, 13 কি 14 হাজার টাকা লাগে। ভিসা অ্যাপ্রুভাল লেটার নিয়ে ভিয়েতনামে এসে স্টিকার ভিসা নেওয়া, এটাও লাগে প্রায় হিসাব করেন বাংলাদেশে যদি আপনি 6,500 টাকা দিলেন আর এই জায়গায় $2500, এই 10-12 হাজার টাকার মতন, এটাও স্টিকার ভিসা পাবেন, কিন্তু এটা টাইম লিমিট আছে, 10 দিনের অ্যাপ্রুভাল পাইলে ওইটার মধ্যে আপনাকে ঢুকতে হবে, ঠিক আছে, এবং ওটার আগেই বাইরে যেতে হবে। আপনি 10 এখন এটা তো আমি বললাম, আমার ভিডিওর আগেই বললাম যে কীভাবে করতে হয়। আর এই ভিসাটা হইলো আপনার 2 মাস দেয়, যেটা 2 মাসটা 3 মাসের আমি খেয়াল নাই, 2 মাস আমি জানি 2 মাস দেয় যে কোনো, তবে পোর্টও সিলেক্ট করা লাগে, ওদের পোর্ট সিলেক্ট করা লাগে, এটা একটা মেইন ইস্যু গেল এইটা। এবার রিএন্ট্রির কথা বলি, রিএন্ট্রি ভিসা তো সবাই করে, রিএন্ট্রি ভিসা এখন অ্যাভেলেবেল, ঠিক আছে, মানুষ সবাই হাজার হাজারো ভিডিও পাবেন রিএন্ট্রি ভিসা। রিএন্ট্রি ভিসা অনেকভাবে করা যায়। ব্যাংককে ওদের যে অফিসটা আছে, এটা মনে হয় ডনমুয়াং না কোথায় যেন একটা অফিস আছে ওদের, বড় অফিস, ইমিগ্রেশন অফিস। থাইল্যান্ডের প্রত্যেকটা প্রভিন্স ইমিগ্রেশনের অফিস থাকে, কারণ থাইল্যান্ডে তো প্রচুর ফরেনার থাকে, প্রতিটা এতগুলো প্রভিন্স, 77টার মতো যথাসম্ভব প্রভিন্স, প্রতিটা প্রভিন্স ইমিগ্রেশন অফিস থাকে, কারণ ওরা এই যারা ফরেনার, যারা বাইরের লোক থাকে অথবা যারা কাজ করে, তারা ভিসা মানে ভিসার মেয়াদ বাড়ায়, অথবা অনেকে ওভারস্টে করলে আবার ওটার মেয়াদ বাড়াই নেয়, ঠিক আছে। আবার অনেকে ওখান থেকে আবার স্টুডেন্ট ভিসাও করা যায়, তারপর আপনার ই ভিসাও করা যায় থাইল্যান্ডের, এটা কি বলে নাম, এটা হলো আপনার, ও সরি এটা ভুলে গেছি আমি জিনিসটা, আবার লং টার্ম ভিসা যেটা বলে এলিট ভিসা, টাকা থাকলে এটা দেওয়া যায়, এটা বহুত টাকার মামলা, 20 বছরের ভিসা, 10 বছরের ভিসা থাইল্যান্ড ওরা বিক্রি করে। তা আপনি রিএন্ট্রি ভিসাটা কয়েকটা সব ইমিগ্রেশন থেকে দেয় কিনা জানি না, তবে পাতায়া যে ইমিগ্রেশন অফিসটা আছে চনবুরিতে, জমটিয়েন বিচের পাশে চনবুরিতে, আপনার পাতায়া বিচ থেকে, সরি জমটিয়েন বিচটা চনবুরিতেই, চনবুরি আসলে আমি ভুল বলছি, সরি, চনবুরি হইল প্রভিন্স, আর পাতায় যে ডিস্ট্রিক্ট, পাতায় হলো ডিস্ট্রিক্টও না, পাতায় ডিস্ট্রিক্টের নাম হলো বাংলামুং, ঠিক আছে? আমরা যে পাতায় ঘুরতে চাই ওইটার ডিস্ট্রিক্টের নাম হলো বাংলামুং, বাংলামুং, আর বিভাগের নাম হলো চনবুরি। তা জমটিয়েন তো পাতায় থেকে আপনার সংথাউতে 10 বাত নেয় মাত্র, ওই যে থাইল্যান্ডের যে টেম্পো সংথাউ, ওটা থেকে আপনি এই পাতায়া ওয়াকিং স্ট্রিটের আগে হাতের বাম দিকে একটা রাস্তা গেছে, ওইটার পাশে একটা টেম্পল আছে, টেম্পলের ওখান থেকে ওই সংথাউ ছাড়ে 10 বাত নেয় মাত্র, একবার জমটিয়েন বিচের সামনে একবার শেষ মাথায় নামাই দেয়। ওই জমটিয়েন বিচের যে সময় বামে মন নিবে তখন একটু সামনে গেলে দ্বিতীয় গলিতে আপনি গুগল করলে দেখতে পারবেন চনবুরি ইমিগ্রেশন, ওই জায়গায় গেলেও আপনি 1200 বাত প্লাস একটা ফর্ম দিবে, ওই ফর্মটা ফিল আপ করা লাগবে আর 4x6 ছবি দেওয়া লাগবে, তখন আপনি ওখান থেকে রিএন্ট্রি ভিসা নিতে পারবেন। কিন্তু ওখানে রিএন্ট্রি ভিসা নিতে গেলে একটা সমস্যা আছে, কারণ ওই জায়গায় প্রচুর লাইন থাকে, ঠিক আছে? কারণ পাতায়াতে প্রচুর ফরেনার থাকে, ওই জায়গায় মোটামুটি সবসময় একটা ভিসা, মানে এটা মানুষ সবাই ভিসা বাড়ানোর জন্য যায়, তো 2 মাস 3 মাস ওভার হয়ে গেলে আবার গিয়ে ভিসা বাড়াইতে হয়, তো ওখানে একটা বিশাল লাইন থাকে সবসময়, এই জন্য আমি না যাওয়াটাই বেটার। তা এই গেল আপনার কথা। তবে আবার নানা রকম এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি যারা ভিসা টিসা করে নানা দেশের। পাতায় আপনি অনেক জায়গায় দেখবেন যে কম্বোডিয়ার ভিসা করে দেয়, লাওসের ভিসা করে দেয়, ওদের মাধ্যমেও করাইতে পারেন, কিন্তু ওরা টাকা নেই বেশি। যেটা আপনার 1000-1200 বাত হয়ে যেতে ওরা নেবে 2,500-3,000 বাত, দরকারই নেই। সবচেয়ে ভালো যেটা সুবিধা হয় রিএন্ট্রি ভিসার, বাঙালিরা তো মূলত সুবর্ণভূমি আর ডনমুয়াং এয়ারপোর্ট ইউজ করে। জাস্ট ইমিগ্রেশনের পরে যে সময় আপনি ইমিগ্রেশনে যাবেন, সিল মারলো, পাসপোর্টটা আপনাকে দিবে, আপনি বলবেন যে স্যার রিএন্ট্রি কাউন্টারটা কোথায়, তখন সে দেখাই দেবে। আর নাও দেখাই দিলে আপনি বাইরে গিয়ে কেউ জিজ্ঞেস করলে দেখাই দেবে রিএন্ট্রি কাউন্টার। রিএন্ট্রি কাউন্টারে যাবেন, ছবি দিবেন একটা, 1200 বাদ দিবেন, তারা ওই যে ফর্মটা পূরণ করা লাগে এটা অনলাইনেই থাকে, ওইটা করে কি আপনার ছবিটা তুলে তারা, আর আপনার হাতের ছবিটাও নিল, যেটা আপনি নিয়ে গেছেন ওটাও নিবে, আর ওরা একটা ছবি তুলবে। আর এই যে একটা ফর্ম আপনার হাতে লেখার কথা ছিল, ওই ফর্মটা তারা ওই ছবিটার সাথে অ্যাটাচ করে ওই ফর্ম একটা প্রিন্ট দিয়ে বের করবে, করে নিচে আপনার সাইন নেবে, 1200 বাদ দিবে, পরে পাশে একজন আপনার পাসপোর্টের রিএন্ট্রি সিল মেরে দেবে। কিন্তু এই জায়গায় আপনার ফর্ম কোনো ফিল আপ করা লাগবে না, এটা ওরা নিজেরাই ফিল আপ করে নেবে। সবচেয়ে ইজি ওয়ে। আমি আজকে সকালবেলা করলাম, এই ভিয়েতনামে আসার আগে 1200 বাত নিছে, মাত্র 1 মিনিটের ব্যাপার। পাসপোর্ট দিলাম, বললাম, তারপরে ছবিটা দিলাম, উনি আমার বললো তুমি তাকাও, ছবিটা তুললো আমার, তুইলা একটা ফর্ম দিল, যে ফর্মটা ওই সে আমার দেওয়ার কথা, মানে হাতে লেখার কথা ছিল, ছবি ফর্মটা সে প্রিন্ট দিয়ে দিল। ওই দেখলাম আমার যে ছবিটা তুললো ওটা লাগানো, আর আমার যেটা সাথে ছবি নিয়ে গেছিলাম ওইটাও নিচে সে নিয়ে আসে, পাশের ইমিগ্রেশন আর এক পুলিশকে দিল, ওই পুলিশ অফিসার যে সেটা সিল মেরে দিল রিএন্ট্রি। সুতরাং এত সোজা যখন অপশন থাকে তাহলে আপনার কেন ইমিগ্রেশনে গিয়ে দৌড়াদৌড়ি করবেন, এখান থেকে করে নিন। তবে এখান থেকে করলে আপনার সুবিধা, আটটা জিনিস আমি বলি, এখান থেকে করলে আপনি সবসময় জিনিস চেষ্টা করবেন। যেমন আজকে আমি আসছি প্রায় 4-5 ঘন্টা, 4 ঘন্টা আগে আমি চেক ইন করছি এয়ারপোর্টে, ঠিক আছে, করে আমি তাড়াতাড়ি সারিয়ে ফেলছি কাজটা। একটু আগে আসার চেষ্টা করবেন, কারণ অনেক সময় হয় কি প্রচুর ভিড় থাকে রিএন্ট্রিতে, তখন আপনার দেখা যাবে কি প্লেন ধরতে সমস্যা হয়ে যায়। এর জন্য সবসময় এয়ারপোর্টেও যদি আপনি রিএন্ট্রি করেন 2-1 মিনিটের ব্যাপার হইলেও আপনি তাড়াতাড়ি চলে আসবেন, সমস্যা তো নেই, ঠিক আছে। তো যাই হোক, এই হলো রিএন্ট্রির কাহিনী। আর ভিয়েতনাম, এই এটার কি বলে, এই ভিয়েতনামের এই ভিসার কাহিনী। ভিয়েতনামের ভিসা তো বললামই, আমি ওই জায়গায় আসলাম, আসার পরে এটা বলছি কিনা জানি না, আমার ভিডিওর আগে আমার হয়তো খেয়াল নাই, অনেক সময় মনে থাকে না। ওই $25-এর বদলে আমি 1000 বাদ দিছি, ওরা বাদটা নেয়, কারণ অন্য চাইনিজদের কাছ থেকে মনে হয় চাইনিজ কারেন্সি নেয় যত সম্ভব। কারণ ওই যে সময় আপনি এয়ারপোর্টে ঢুকবেন তখন তো ইমিগ্রেশনের আগে কোনোই থাকে না, এটা কি বলে, মানি এক্সচেঞ্জ থাকে না, তোরা মনে অ্যালাউ করে। কারণ যেহেতু থাইল্যান্ডেও কিন্তু প্রচুর Indian tourist plus Chinese tourist plus Russian tourist, same ভিয়েতনামেও প্রচুর ইন্ডিয়ান ট্যুরিস্ট এরকম দেখি নাই আমি এখনও, চাইনিজ ট্যুরিস্ট প্রচুর, রাশিয়ান ট্যুরিস্টও প্রচুর, ঠিক আছে। তা ওরা এই মূলত এই বাত, তারপর চাইনিজ কারেন্সি এগুলো অ্যালাউ করে। তো আপনার কোনো ঝামেলা হবে না। আমিও ঝামেলায় করি না, আমি বলছি যে 1000 বাত নাও ভাই, আমার কাছে তো আর ডলার ভাঙ্গাইলে তো ঝামেলা, $100 ভাঙ্গায় $25 দেওয়া, $75, কারণ বাংলা ডলারে আপনি জানেন বাংলাদেশে অনেক সময় রেট কম দেয়, বাংলা ডলার নিয়ে গেলে কিন্তু বাংলাদেশিরা রেট খুব কম দেয়, আমাদের দেশে বাংলা ডলার ভাঙ্গাইতে যাবেন রেট খুব কম দিবে। আবার যে সময় ওরা বিক্রি করবে রেট ওই আসল ডলারে দিয়ে রাখবে, কিন্তু এই কিনতে গেলে কম দিবে, এরকম দেয় কিনা জানি না, কিন্তু তারপরে অত রিস্কে যাই না, আমি বলছি বাদ না, এক কত বাদ দিবে, বললে 1000 বাদ, আচ্ছা না, তো এই গেল। তা আসার পর আমার একটা ধারণা হইল মোটামুটি। আমি আসার পরে ভিয়েতনামে আরও কিছু শেয়ার করি, ভিসা ইস্যু বাদে, ভিসা ইস্যু তো বললাম, আবার যদি কোনো ভুল হয় আমাকে ধরাই দিবেন, তখন আর একটা ভিডিও বানাবো।
ভিয়েতনামে হোটেল ভাড়া প্রচণ্ড কম, অনেক কম, খুবই কম। খাবার দাবারের মানও খুব ভালো, খাবার দাবারের রেটও কম। আবার কি বলে এই সব কিছুর দাম মোটামুটি কম, তবে একটু বুঝে কিনতে হবে। আর আমি তো এই ফার্স্ট আসা আমার ভিয়েতনামে, থাইল্যান্ডে অনেকবার গেছি। ওই বাতার টাকার হিসাবটা আমার মাথার মধ্যে থাকে যে আমি কত টাকা দিয়ে হুন্ডায় উঠতেছি, কত টাকা দিয়ে খাবার কিনতেছি, মাথার মধ্যে আমি ক্যালকুলেশন করে ফেলাই। কিন্তু ভিয়েতনামে আসার পরে আমি ওটা ক্যালকুলেশন করতে পারতেছি না, কারণ বাত বারবারই মানে মাথায় থাকে না। আরেকটা কথা বলি, ভিয়েতনামের আমি লাওস এম্বাসিতে গেছিলাম। লাওস এম্বাসিতে যাওয়ার পরে আমার কপালটাই খারাপ। থাইল্যান্ডের ওই পাতায়াতে আমি এই রিএন্ট্রি ভিসা করতে এই চনবুরি ইমিগ্রেশন মানে পাতায়া ইমিগ্রেশনে গেছিলাম, গিয়ে দেখি বন্ধ সংক্রান্তের জন্য। ভিয়েতনামে আসলাম, লাওস এম্বাসি আইসেই সাথে সাথে খাইয়া দেয়া লাওস এম্বাসিতে চলে গেলাম। 8:30 থেকে 12:30 না কটা পর্যন্ত খোলা থাকে, আবার 1:30 থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। গেলাম, লাওসের ভিসাটা করা যায় নাকি শুনছি আমি ভিয়েতনাম থেকে নাকি আমি একটা ব্লগে বসছি একদিনেই লাওসের ভিসা দিয়ে দেয়। তা ভাবলাম এখন করি, 3 মাসের যদি ভিসা দেয় তাহলে এই যে কোরবানির সময় আবার থাইল্যান্ডে লাওসে যাবো। কিন্তু গিয়া দেখলাম ওদের যে গার্ড দাঁড়ানো পুলিশই মনে হয়, এগুলো মনে হয় ভিয়েতনামেরই পুলিশ, বললো যে তুমি আসো এদিকে আসো, তুমি ভিসা নেবে? আমি বলছি হ্যাঁ। পরে দেখলাম দরজার সামনে খুব কোনো লোক নাই, লেখাই আছে যে 19 তারিখ না কয় তারিখ পর্যন্ত জানি বন্ধ। তা ভাই আমি 17 তারিখ আসছি, 19 তারিখ চলে যাবো, তা কীভাবে আর নিই ভাই? তা এটা আর হইলো না আমার লাওসে যাওয়া, কারণ থাইল্যান্ড থেকে তো লাওসের ভিসা করতে মিনিমাম 4-5 দিনের ব্যাপার, ঠিক আছে। আর 4-5 দিনের ব্যাপারের ভিসা করতে গেলে আমাকে থাইল্যান্ডে আরও 8-10 দিন থাকা লাগবে। তা 8-10 দিন থাইকা, 5-6 দিন থাইকা আবার লাওসে গিয়া 8-10-12 দিনের একটা ব্যাপার, এত ছুটিও পাওয়া যায় না অফিসে, ঠিক আছে। তাই একটা বিশাল হেডেক। ওই যে কম্বোডিয়াও ভালো, কম্বোডিয়াতে আবার একদিনই ভিসা দেয়, কিন্তু কম্বোডিয়াতে সমস্যা আছে, কম্বোডিয়ার নাকি এয়ারপোর্টে বাংলাদেশিদের সাথে একটু ঝামেলা করে, তাই এই জন্য আর করি নাই কম্বোডিয়া, আমি কোনোদিন ভিসা করি নাই। চিন্তা করছিলাম লাওসে যাবো, লাওস কিন্তু খুবই সুন্দর জায়গা, মানে খুবই সুন্দর লাওস। তো আসলে লাওসে মনে হয় কম্বোডিয়াতেও তো সমুদ্র আপনার বিচ আছে, সি বিচ আছে, আর সুন্দর দ্বীপ আছে কিন্তু কম্বোডিয়া, আপনারা জানেন না, কো র্যাং যত সম্ভব এটা মনে হয় ওই যে ইয়ের পাশে, আমি শিওর না, ওই যে থাইল্যান্ডের যে প্রভিন্স আছে ট্রাট, পাতায়া পারে একটা প্রভিন্স হইলো রেয়ং, তারপর চান্তাবই, তারপর হইলো ট্রাট। ট্রাটের একটা দ্বীপ আছে খুব সুন্দর, খুবই সুন্দর, কিন্তু আন্ডাররেটেড। এই দ্বীপে মানুষ যায় না কিনা সেই জন্য আমি জানি না। আমার মধ্যে এটা থাইল্যান্ডের 1 নম্বর দ্বীপ। সবাই যেমন কোসামুই, কোপাগান এগুলোতে ছোটে, কিন্তু ট্রাটে একটা দ্বীপ আছে, হলো কোকুট, এ ক্লাস দ্বীপ, এ ক্লাস। আমার খুবই যাওয়ার ইচ্ছা ওই জায়গায়। দি নেক্সট 4-5 মাস পর অথবা যে কোনো সময় আসলে এটা যাওয়ার ইচ্ছা আছে। আর ওই পিছনেই মনে হয় ওই তো আবার ট্রাটের ওই সাইডে তো আবার কম্বোডিয়ার যত সম্ভব বর্ডার, ওইটাই দিকেই মনে হয় আপনার কোর্যাং, ওটা মানে কোরং না কোর্যাং বা ইয়ের এটা কি বলে কম্বোডিয়ার আর লাওসে তো কোনো সমুদ্র সৈকত নেই, কিন্তু পাহাড় প্রকৃতির যেরকম আছে, যেমন ক্রাবিতে আপনি দেখবেন পাহাড় সমুদ্রের মধ্যে, ওই টাইপের পাহাড় আছে এতে লাওসে। লাওসের একটা হিডেন জেম লাওস, কিন্তু লাওসে এখন ওইভাবে মানুষ ট্রাভেল করে না। এই বাংলাদেশিরা যায় গিয়ে দু একদিনের জন্য, জাস্ট এমনি দু একদিনের জন্য যায়, কিসের জন্য যায়, কিন্তু আসল জায়গায় যায় না যেগুলো ঘুরতে যাওয়ার জায়গা। লাওসে তো সবাই ভিয়েনতাইনে যায়, আরও কয়েকটা জায়গা আছে যাওয়ার ঘোরা। তো লাওসে যদি যাবো, লাওসে যদি যাই, লাওসে একটা এক সপ্তাহ থাকবো। লাওসের তিনটা জায়গা টার্গেট আছে ঘোরার, ওই তিনটা জায়গা টার্গেট করে তারপর দেখি ভিডিও করা যায় কিনা। আর ভিডিও করতে গেলে বহুত ঝামেলা। এই যে কিছুক্ষণ আগে ভিডিও করছিলাম, আবার ডিলিট করে দিছি, কারণ লাইট পাই নাই। স্যামসাং A50 use করি তো, এই সাইডে লাইট না থাকলে ছবি ফাইটা যায়, ঠিক আছে। দেখা গেছে কি এইচডি কোয়ালিটির হয়েছে, ভিডিও হয়েছে, কিন্তু সময় আপলোড দিয়ে ইউটিউবে ওই সময় এইচডি কোয়ালিটি শো করে যে এটা 180p, কিন্তু ভিডিও হয় 180p ক্যাটাগরির না, ঠিক আছে। তা বহু চিন্তা ভাবনা করে দেখলাম একটা গোপ্রো কেনা দরকার, দেখি টাকা পয়সা নিয়ে পকেট খালি, একটা গোপ্রো কিনবো। তা কেমন লাগলো? আরও যদি কোনো ইনফরমেশন লাগে, বিশেষ করে ভিয়েতনাম সম্পর্কে, তো ভিসা সম্পর্কে বললাম, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর থাইল্যান্ডের যদি কিছু জানার ইচ্ছা থাকে, মোটামুটি আমি থাইল্যান্ডের, আমার তো খুব প্রিয় একটা দেশ থাইল্যান্ড। থাইল্যান্ডের আমি অনেক 4-5টা প্রভিন্স ঘুরছি। এবার যেমন আপনার ইতে গেলাম কাঞ্চনবুড়িতে, খুবই সুন্দর। কাঞ্চনবুড়িতে আপনার যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটা ছবি আছে, ওই একটা bridge, the bridge on the river Kwai, আপনারা জানেন। এর আগে গেলাম হুয়াইন, এর আগে গেলাম থাইল্যান্ডের যেটা প্রাচীন রাজধানী ছিল আয়ুথায়া। আরও যাব যদি আবার আসি, এরপরে যাব আমি ইতে চুম্পন, অথবা আপনার যাওয়ার ইচ্ছা পাই। পাই একটা হিডেন জেম, পাই খুবই সুন্দর জায়গা থাইল্যান্ডে। আমি যে কজন মানে বাংলাদেশি ভাইরা যারা পাতায়াতে থাকে তাদের কাছে জিজ্ঞেস করছি, ভাই পাই কীরকম? বলছে ভাই পাই হলো থাইল্যান্ডের একটা এ ক্লাস জায়গা, পাহাড় প্রকৃতি খুবই সুন্দর, চিয়াংমাই থেকে পাশে। দেখি নেক্সটে পাইতে যেতে পারি, চিয়াংমাই, চিয়াংরাই, পাই। যা বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে তো ওকেই সাবস্ক্রাইব করেন আর না করেন কোনো ব্যাপার না, ইনফরমেশন লাগলে বইলেন দিব। ভালো থাকেন। নিচে নামতে হবে, অনেক বক বক করছি, আইসা অনেকক্ষণ ঘুমাইছিও, ঠিক আছে না? নিচে নামি, নিচে নামে একটু দেখি যে কীরকম এরিয়া। আর ওই যে দেখেন দূরে সি বিচ, বিশাল বড়। এই সাইডের এই বিল্ডিংটার জন্য বিচটা বোঝা যাইতেছে না, ওই বিচটা আপনার এখান থেকে অনেক বড়। ওকে বন্ধুরা, অযাচিত কথা বলে লাভ নাই, যেহেতু আমার এই ভিডিওটা চালু করছিলাম আমি, মানে ব্লগটা বানাইতেছি আমি রিএন্ট্রি প্লাস ভিয়েতনামের ভিসার জন্য, সুতরাং এটার মধ্যে সীমাবদ্ধ থাকুক। ভালো থাকবেন, বাই।